নমস্কার, NE 24 চ্যানেলে স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। শিলচর রংপুরে অসম যুব পরিষদের সদস্যভুক্তি সভা উন্নয়নমূলক কাজে অঙ্গীকারের কথা ব্যক্ত করলেন জেলা সভাপতি সৌরভ। এই অঞ্চলের তরুণ তরুণী থেকে শুরু করে সর্বস্তরের জনগণের কল্যাণে আরও বেশি করে ইতিবাচক ভূমিকা পালন করার কথা ব্যক্ত করলেন অসম যুব পরিষদ। বৃহস্পতিবার রাতে শিলচর রংপুরে এক সদস্যভুক্তি সভায় এ নিয়ে আরও দায়িত্বশীল হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান অসম যুব পরিষদের কাছাড় জেলা কমিটির সভাপতি সৌরভ দেব। রংপুর চতুর্থ খণ্ডে এই কর্মসূচিতে 85 জন আনুষ্ঠানিকভাবে অসম গণ পরিষদের ভাতৃ সংগঠন অসম যুব পরিষদের সদস্যপদ গ্রহণ করেন। তাদের সম্মাননা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে সৌরভ দেব বলেন, রাজ্যে ও কেন্দ্রে মিত্র জোটের শরিক হিসেবে সকল উন্নয়নমূলক কাজকে ত্বরান্বিত করার ক্ষেত্রে তারা অঙ্গীকারবদ্ধ। তবে এই ব্যাপারে কাছাড় তথা বরাক উপত্যকার যুব সমাজ অসম যুব পরিষদের পতাকা তলে সংগঠিত হলে এখানকার অগ্রগতি নতুন দিশা পাবে বলেন তিনি। অসম যুব পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি জিতু বরগোহাঁই, অসম গণ পরিষদ কেন্দ্রীয় কমিটির দুই সাধারণ সম্পাদক KH Bimalendu Singha, Sunil Deka তত্ত্বাবধানে ও নির্দেশে সব রকম সাংগঠনিক কর্মকাণ্ড আরও দ্রুতগতিতে এগিয়ে নিয়ে যাবে বলেন তিনি। তিনি আরও জানান, সদস্যভুক্তি অভিযান লাগাতার চালিয়ে যাওয়া হবে। সভায় জেলা যুব পরিষদ সহ সভাপতি জয়মোহন চন্দ্র পাল সহ অন্যান্যরা বক্তব্য উপস্থাপন করেন। আপনারা এই খবরটি দেখছেন NE 24 channel থেকে। এভাবে আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।